আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন উপজেলা সদর থেকে আনুমানিক 12 থেকে 14 কিলোমিটার দূরে এসেছি, প্রত্যন্ত গ্রাম অঞ্চল। এখানে দেখছেন যে টানা বেশ কিছুদিনের বৃষ্টিতে গ্রাম অঞ্চলে বিল, বাওড়, জমি জমা সব পানিতে ভরে গিয়েছে। এখন প্রচুর পরিমাণে এখানে মাছ ধরা পড়ছে। বিভিন্নভাবে মাছগুলো ধরা হয়। আমরা আসছি যে মাছ নেওয়ার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। বেশ, আপনারা দেখছেন পাশে একটা স্কুল, সেই স্কুলটাও কিন্তু পানি উঠে গেছে স্কুলের ফিল্ডের কাছাকাছি।
এত কষ্ট করে কেন? আচ্ছা।
বিলের পানি এই ছোট খাল দিয়ে দিক দিয়ে যায় এবং এখানে বিভিন্ন রকম জাল পাতানো হয়েছে। কিছুক্ষণ পর পরে জাল তোলা হবে এখানে। আপনারা দেখছেন যে এখন জাল ওঠানো হচ্ছে। অনেক বড় জাল, এখানে বেশ কিছুক্ষণ পানির ভিতরে পাতিয়ে রাখা হয়। আলহামদুলিল্লাহ, মানে কিছু মাছ উঠেছে আমরা দেখতে পারছি।
মাছ হয়নি ভাই,
মাছ হয়নি, মাছ নেই।
না না মাছ বাটি উঠি।
হ্যাঁ
মাছ হলে আপনার দিই না।
হ্যাঁ।
আবারও জালটা দেখেন পাতানো হচ্ছে এখানে।
হামজা কি মাছ হয়েছে?
ছোট একটি বাচ্চা বিলে মাছ ধরেছে। দেখি বাবু, দাঁড়াও একটু দেখি, তুমি কিভাবে ধরেছো এটা?
জাল দিয়া।
কি জাল এটা?
পাঁচ জাল।
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হামজা মাছ ধরছে আপনার ওই জায়গায় আরো দেখা যাবে যে মানুষ লেগে রয়েছে। হুম।
জায়গা আছে তার মধ্যে।
কত কেজি? 4.5 কেজি। এই স্যার কিন্তু একটা মাছ। এই পাশে তো পুষ্কুনি ডুবে গেছে তো সব। লস হলে মাছ রাত সবাই তো রাত জেগে মাছ ধরে না। ওই দেখেন, এই ভালো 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 ভাই, কি আছে? ফেলতে পারো না, জাল নিয়ে এসো। হ্যাঁ ইয়া ফেল ভালো কিনা এই বিড়ি খাবে না, জাল ফেলবে। হাট। ও জালে মাছ হোক একটা হবে না, কেন ফাঁকা হও। বিড়ি খাবে না, জাল ফেল দিয়ে দেখবি সব সিরা। রুটি আলা আসেনি তো, মোটর সাইকেল বের করতে পারলাম না, রুটি দেখতে রুটি খাবে কিরা? আরে রে রে রে, পাই নাই তো। আরে 500 টাকা ভাই খাওয়া মতো হয়ে
ভিউয়ার্স, আমরা যে মাছ এখন কিনেছি আপনারা দেখছেন যে ওই বিলের থেকে জালে আমাদের গ্রামের যারা মাছ ধরে যারা, তাদের কাছ থেকে আমরা সরজমিনে গিয়ে মাছ এনেছি। সবই দেশি মাছ দেখছেন এগুলো। এগুলো দেখছেন যে এটা মায়া মাছ, এর মধ্যে কিছু পুঁটি মাছও আছে। বেশ, আপনারা দেখছেন যে এখানে কাকলে মাছ, পাকাল মাছ যেটা বাইন মাছ বলি, পুঁটি মাছ, তারপরে এখানে শিং মাছও আছে,
শিং মাছ,
ট্যাংরা মাছ, মানে গ্রামের যে পাঁচমিশালি বিভিন্ন প্রকারের যে মাছ পাওয়া যায় সেই ধরনের মাছ। এগুলো আমরা গ্রাম থেকে কিনেছি 700 টাকা কেজিতে। আর এই যে মায়া মাছ দেখছেন, এই মায়া মাছগুলো কিনেছি 240 টাকা কেজি। এগুলো দেখছেন যে বাওড় সংলগ্ন এই যে জাল, অনেক জেলে ভাইরা জাল ফেলছিল একসাথে, সেখান থেকে নেওয়া। এগুলো 150 টাকা কেজি। আলহামদুলিল্লাহ।